কেমনে যে উডি আল্লাহ গো, পইরা নি যাই। মানুষ যে কেন তো উপরে থাহে বুঝি না। এত কষ্ট করে যে উঠলাম, ভিক্ষা দিবনি কেডা জানে। খালাম্মা কয়টা ভিক্ষা দিবেন? কয়টা ভিক্ষা দেন? কি ভিক্ষা নাই? তাইলে পরনে শাড়ি হান ছিঁড়ে গেছে, একখান শাড়ি দেবেন গো খালাম্মা। কি শাড়িও নাই? না, আজ গো ভিক্ষা লইয়াই সারু। 10টা টাকা দেবেন গো খালাম্মা, কিছু কিন্না খামো আনে। কি টাহাও নাই? আমারও কিছু নাই, আম্মেরও কিছু নাই, তাই সমানিত। আহেন আহেন খালাম্মা আহেন, এক লগে ভিক্ষা করি। সেই দিন সারাদিন ভিক্ষা করার পর বাস স্ট্যান্ডে গেছি বাড়ি যাওয়ার জন্য। যাইয়া দেখি কি সবাই বাসের জন্য লাইন দিয়ে দাঁড়াই আছে। আমি করলাম কি, সবার কাছ দিয়ে পাঁচটা পাঁচটা করে ভিক্ষা নিলাম। ওরা বাসের জন্য দাঁড়াই থাকলো আর আমি সিএনজি করে বাড়ি চলে আইলাম। সেই দিন আমি রাস্তার পাশে দাঁড়াই ভিক্ষা করতেছি। সেই সময় এই সাবিয়া পাইয়া কইলো, তুমি যদি ভিক্ষা করা ছাইড়ে দাও তাইলে তোমার আমি মাসে 1000 টাকা দেব। আরে ধুর আমি আর আহেন তো, আপনি আমাকে লগে নাইমা পড়েন, আপনারে মাসে 5000 করে দিমু। সেই দিন আমি এই জোহর আপুকে বাসায় গেলাম ভিক্ষা করতে। আপা গো আপা, কিছু দেন গো আপা, দুইটা ভিক্ষা দেন গো আপা। সেই সময় এই জোহর আপু আমার একটা লিপস্টিক ধরাই দিল। আফা এটা দিয়ে হরব কি, তোরা ভিক্ষুক তাতে কি, তোকে তো একটু সাজন গোজনের দরকার আছে, সাইজা গুজা ভিক্ষা করবি আরো বেশি পাবি। সেই দিন আমি যখন প্রথমবার ঢাকা শহরে আইসালাম, ভিক্ষা করতে করতে একটা মেলার মধ্যে চলে গেলাম। যাইয়া দেখি কি সবাই পান্তা ভাত খাইতাছে। আমি একজনের জিগাইলাম, ভাইজান আমরা পান্তা ভাত খান কে? হে কইলো কি জানেন, এইটা নাকি হ্যাঁ বাপ দাদার ঐতিহ্য। ও বুঝবার পারছি, আপনি গো বাপ দাদার আমাগো বাপ দাদার নন ফইনির পুতা ছিল। ওখানে কি দেয় দেখি তো, ওখানে কি দেয় তোর একটু সর দেহি। ও জাকাতে শাড়ি দেয়, আমার একটা জাকাতে শাড়ি দরকার। এ তোর একটু সর দেহি, আমার একটু জাতি দে, সর দেহি। আরে ঠেলিস কেন, পড়ে যাবো তো, সর দেহি। পারাস না, মরে যাবো তো। ওরে আল্লাহ গো।
ধন্যবাদ।